আসসালামু আলাইকুম। আপনাদের একটা প্রি অর্ডার, এটা হচ্ছে গিয়ে একজন আমাদের কাস্টমার H&M থেকে শুজ অর্ডার দিয়েছিল। তো এই মাত্রই আয়সা পৌঁছাইছে হাতে। একটু খুলি, উনিও বলছে একটা ভিডিও দিতে ওনাকে আসলে পরে। তো একটু সবাইকে নিয়ে খুলি। কোথায় দিয়ে খুলে? এখান দিয়ে। তো এখানে দুই পেয়ার শুজ আছে, একটা হচ্ছে গিয়ে ক্রিম কালারের আর বুটস আর কি এগুলা, আর একটা হচ্ছে এই একটু ব্রাউনিশ টাইপের, এটা দুইটা। তো একটু খুলে দেখাই। দেখতে এরকম আর কি। সো বুটসগুলা খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন। এগুলা সাইজ 8। সো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং লুকসগুলো অনেক, একটা সলিড লেদার একটা ভাইব আছে এখানে উপরে, এবং উপরে যে এখানে যে ফিনিশিংটা এটা অনেক সুন্দর। বেসিক্যালি উনি আমাকে লিঙ্ক দিয়েছিল, তো অনেকেই আমাদেরকে লিঙ্ক দেন, তারপরে আমরা এগুলা কিনে দেই। সো এখানে একটা চেইন আছে। আচ্ছা, চেইনটা, সো এই চেইনটা আছে, চেইনটা আপনার খুলতে মানে আপনার পরতে সুবিধা হবে চেইনটা পরার জন্য। সো এগুলো H&M থেকে। দেখেন কত গর্জিয়াস একটা বুটস। আরেক জোড়া আছে, উনি দুই জোড়া অর্ডার করছে, হয়তোবা ওনার নিজের জন্য বা কাউকে গিফট দিবে হয়তোবা, I don't know, but যেই পাবে খুশি হয়ে যাবে, কারণ অনেক elegant looking বুটসগুলা, স্পেশালি এইটা আমার কাছে বেশি এলিগেন্ট লাগতেছে। মানে এই কালারটা অত্যন্ত চমৎকার, একটা cream colour, same design, same everything. দেখাই। উনি বলছে একটু ভালো করে ভিডিও করতে। So I don't see any spots or anything.
এখানে পুরো একটা নাইস একটা shoes. I don't find any spots. উনি বলছিল উনি আগে কার থেকে অর্ডার দিয়েছিল, তো উনি একটু স্পটস টটস পাইছে, বাট এগুলা প্যাক আসে আর কি। সো ডিফল্ট জিনিস তো বিক্রি করে না, but as far as I can see with my naked eyes is solid, no spots, no scratches, so absolutely fine. এই দুই জোড়া বুটস অর্ডার করেছেন, সো আপনার বুটস চলে আসছে। আর এমনি তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে লিঙ্ক দিয়ে দিলে আমরা আপনার জন্য পাঠিয়ে দিব বাংলাদেশে। সো এগুলো চলে যাবে বাংলাদেশ, 8-10 দিনের মধ্যে একটা শিপমেন্ট যাবে ওইটাতে। আর আপু হোপফুলি অনেক হ্যাপি হবে এই শুজগুলো পাইলে। Thank.